দর্শক, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির নেতাদের, শীর্ষ নেতাদের গ্রেপ্তার করতে হবে, তাদের শেখ হাসিনার দোসর হিসেবে বিচার করতে হবে, এরকম দাবি বিভিন্ন পক্ষ থেকে উঠছে। জাতীয় পার্টির অফিসে বারবার হামলার ঘটনা হচ্ছে। যদিও সর্বশেষে আমরা দেখেছি যে গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির অফিস ভাঙচুর করতে গিয়ে, আক্রমণ করতে গিয়ে নুরুল হক নূর নিজেই পুলিশের এবং সেনাবাহিনীর পিটুনির শিকার হয়েছেন, যেটা নিয়ে অনেক ঘটনা ঘটেছে। তারা উঠে পড়ে লেগেছিল জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমরা সেরকম কোনো কর্মকাণ্ড সরকারকে নিতে এখন পর্যন্ত দেখিনি। অনেকেই বলেন যে সরকারের এই সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয় এই মুহূর্তে, কারণ আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞা দিয়েই আন্তর্জাতিক যে চাপ তৈরি হয়েছে সরকারের ওপরে, সেই চাপ সামলাতে তারা হিমশিম খাচ্ছে। সেই জাতীয় পার্টিকে হঠাৎ করে গতকালকে আমরা দেখলাম এক ধরনের হুঙ্কার দিতে। এই প্রথমবারের মতো তারা এত বড় হুঙ্কার দিল। এই হুঙ্কারের শক্তিটা কোথায় থেকে পেলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের, সেটা একটা বড় প্রশ্ন। তিনি একেবারে সরাসরি বললেন যে তাদের দল এবং আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচনই হতে দেয়া হবে না। এটা একটা বড় কথা, কিন্তু এই বড় কথা বলে এই মুহূর্তে তাদের দলের এবং আওয়ামী লীগের যে অবস্থা, তাতে করে তিনি টিকে থাকতে পারবেন কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে। কি বললেন তিনি, কোন প্রেক্ষাপটে বললেন, এটার মাধ্যমে জাতীয় পার্টির উপরে আবার বড় ধরনের দুর্যোগ নেমে আসে কিনা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের রীতিমতো হুঙ্কার ছেড়েছেন। তাকে নিয়ে গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দেয়া হবে না। নির্বাচন হবে না এটা কিন্তু বলেননি, তিনি বলেছেন নির্বাচন হতে দেয়া হবে না। তার মানে হচ্ছে যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করা হলে সেটা প্রতিহত করা হবে। তার মানে একটা সাংঘর্ষিক পরিবেশ আমাদের জন্য অপেক্ষা করছে, এটা নিশ্চিত করে বলা যায়। এই কথা বলার জন্যেও তিনি নতুন করে বিপদে পড়েন কিনা কিংবা তার নামে নতুন করে মামলা দেয়া হয় কিনা সেটাও এখন ভেবে দেখা যেতে পারে বোধহয়, কিংবা সেটাও একটা বড় ভাবনার ব্যাপার হতে পারে। কি বললেন তিনি একটু শুনে নিই। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেছেন, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে ছাড়া কোনো নির্বাচন হতে দেয়া হবে না। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপজেলা দিবস উপলক্ষে আয়োজিত সভায় তিনি এই কথা বলেছেন। জিএম কাদের বলেছেন, জাতীয় পার্টিকে বাদ দিতে পারলে জামাত ইসলামী লাভবান হবে। এটা একেবারে সত্য কথা, কারণ জাতীয় পার্টি যদি নির্বাচন করে, আওয়ামী লীগকে নির্বাচন করতে না দিলেও জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই ভয়টা জামাতের মধ্যে সবথেকে বেশি কাজ করছে। তিনি বলছেন যে তাই ষড়যন্ত্র চলছে, এই সরকার দেশে গৃহযুদ্ধ বাঁধাতে চায়, দেশের ইতিহাসে কখনো এত খারাপ আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়নি। তিনি এটাও বলেছেন যে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয়, তাদের নিজস্ব একটা দল রয়েছে, যে দল সব ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে এবং সরকারের নীতি চলাচল সেই দলের পরামর্শে নির্ধারিত হচ্ছে। অর্থাৎ এটা বলেছেন যে এনসিপির কথাই সরকার চলছে। বড় মন্তব্য কিন্তু তিনি বলেছেন যে এদের করা নির্বাচনের চেষ্টা পাতানো, আমরা এ থেকে উদ্ধার পেতে চাই, দেরি যত বেশি হবে ক্ষতি ততই বেশি হবে, দেশের ধ্বংস বাঁচাতে আমরা সকলকে নিয়ে, সকল শক্তি নিয়ে লড়ব। জি এম কাদের আরও বলেছেন, যে ভোটের জন্য শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলা হচ্ছে সেই ভোটও তারা আয়োজন করতে চায় এবং পরিস্থিতি আরও ভয়ঙ্কর আকার নিতে পারে। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে যে একপাক্ষিক ভোটের কারণে শেখ হাসিনাকে ফ্যাসিবাদী বলা হচ্ছে সেই একপাক্ষিক ভোট আবার এই সরকার করতে যাচ্ছে, তাহলে পার্থক্যটা কোথায় হলো? তিনি নির্বাহী আদেশের মাধ্যমে কোনো দল, বিশেষত আওয়ামী লীগকে বাদ দেওয়ার পরিকল্পনাকে অকুস্থ করাতো বলেন এবং বিচার প্রক্রিয়া কার্যকর করে অপরাধীদের দণ্ড নিশ্চিত করারও পরামর্শ দেন। বলেছেন যে যারা অপরাধী তাদের বিচার করেন, সমস্যা নেই, কিন্তু দলকে নির্বাহী আদেশে কিভাবে নিষিদ্ধ করেন। গণতন্ত্র, আইনশৃঙ্খলা ও অর্থনীতির বর্তমান পরিস্থিতি নিয়ে জি এম কাদের উদ্বেগ প্রকাশ করেছেন। দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরির প্রচেষ্টা চলছে এমন মন্তব্য করেছেন। প্রতি মাসে মানুষ হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, শিল্প কারখানা বন্ধ হয়ে পড়ছে, বিনিয়োগ বন্ধ হচ্ছে এমন কথাও বলেছেন। দেশ দুর্ভিক্ষের দিকে ধাবিত হচ্ছে, কেউ কেউ মনে করছেন দুর্ভিক্ষ ইতিমধ্যেই শুরু হয়েছে। টিসিবির ট্রাকের পেছনে দীর্ঘ লাইনের কথা তুলে ধরে জনজীবনের যে কষ্ট, সেই কষ্টের চিত্রটাও তিনি উল্লেখ করেছেন। এরশাদ প্রসঙ্গেও কথা বলেছেন, নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিও তিনি করেছেন, যদিও মানে এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারটা এরশাদ পতনের পরেই বাংলাদেশে শুরু হয়েছিল। এরশাদের স্বৈরশাসনের ফলে মানুষ অতিষ্ঠ হয়ে সবাই মিলে যে আন্দোলন করেছিল, এরশাদ পতনের পরেই আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা দেখেছিলাম। কিন্তু তার এই যে হুঙ্কার যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করার চেষ্টা করা হয় তাহলে সেটা করতে দেয়া হবে না এবং সেটা প্রতিহত করা হবে, এটা একটা মারাত্মক মন্তব্য। আমার মনে হয় যে এই মন্তব্য করার জন্য জাতীয় পার্টির নিষিদ্ধ যারা চায় তারা এবার আরও বেশি উঠে পড়ে লাগবে। এমনও বললে আমার মনে হয় যে অবাক হওয়ার কিছু থাকবে না যে এই প্রতিহত করা মানে এটা দেশবিরোধী ষড়যন্ত্র, রাষ্ট্রদ্রোহী এক কর্মকাণ্ড, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না। তবে তিনি একটা বাস্তবতা বলেছেন, সেটা হচ্ছে জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রাখলে কারো কারো নিশ্চিত করেই রাজনৈতিকভাবে লাভ হবে, সুতরাং তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে, এটাই স্বাভাবিক। কিন্তু আদৌ মানে যে ইম্পর্টেন্ট কথাটা সাথে বলেছেন যে শেখ হাসিনাকে নির্বাচন, একপাক্ষিক নির্বাচনের জন্য যদি ফ্যাসিবাদী বলা হয় তাহলে সেই একই কাজ তো এই সরকার করতে পারে না, তাহলে তো একই ব্যাপার হয়ে গেল, আপনারাও ফ্যাসিবাদী হয়ে গেলেন। দর্শক, জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের এই মানে এক দুঃসাহসী মন্তব্যই বলা যায় যে এই দুঃসাহসী মন্তব্য করার পরে অবস্থা কি দাঁড়াবে? নতুন সংকটে জাতীয় পার্টি পড়বে নাকি সরকারি এক ধরনের নতুন সংকটে পড়বে? আপনার মতামত এই ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।